প্রিয় দর্শক, আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব ব্রিটিশ মন্ত্রিসভার আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকের আকস্মিক পদত্যাগ এবং এর পেছনের কারণসমূহ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সরকারে বড় ধরনের ধাক্কা লেগেছে, কারণ দুর্নীতিবিরোধী প্রতিমন্ত্রী Tulip Siddiq আজ পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ উঠে আসার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিমন্ত্রী Tulip Siddiq, যিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি, সম্প্রতি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। লন্ডনে একটি ফ্ল্যাট উপহার গ্রহণ এবং বাংলাদেশে দুর্নীতির অভিযোগের মুখে তিনি এই সিদ্ধান্ত নেন। সম্প্রতি বাংলাদেশের তদন্তে টিউলিপ সিদ্দিকের পরিবারকে প্রায় 3.9 বিলিয়ন পাউন্ডের দুর্নীতি অভিযোগে অভিযুক্ত করা হয়। যদিও তিনি অভিযোগগুলোকে রাজনৈতিকভাবে প্রভাবিত বলে দাবি করেছেন, তবুও এই বিতর্ক তার সরকারের কাজকর্মের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেন। টিউলিপ সিদ্দিকের পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে, আমি সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রেখেছি, কিন্তু আমার থাকার কারণে সরকারের মূল কাজ থেকে মনোযোগ সরে যাচ্ছে। টিউলিপ সিদ্দিকের পদত্যাগের পর পেনশনমন্ত্রী এমা রেনল্ডসকে নতুন দুর্নীতিবিরোধী প্রতিমন্ত্রী হিসেবে নিযোগ দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী স্টারমার বলেছেন, টিউলিপ একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন এবং ভবিষ্যতে সরকারের কাজের সাথে যুক্ত থাকার দরজা তার জন্য খোলা থাকবে। বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মুহাম্মদ ইউনূস বলেছেন, Tulip Siddiq এবং তার পরিবারের লন্ডনের সম্পত্তি যদি দুর্নীতির মাধ্যমে অর্জিত হয়, তবে তা ফিরিয়ে দেওয়া উচিত। এদিকে বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা কেমি বাদেনক বলেন, অ্যান্টি করাপশন মন্ত্রীর পদ থাকা একেবারেই অগ্রহণযোগ্য ছিল। টিউলিপ সিদ্দিকের এই পদত্যাগ যুক্তরাজ্যের সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আজকের সংবাদ এখানেই শেষ করছি। আরও খবরের জন্য সাবস্ক্রাইব করুন।